আজকে যে সরকার গত 3 দিন আগে কি শয়তান ধরো, ইংরেজিতে ডেভিলহান্ট, জনাব সরকার প্রধান, আপনার অধীনে একজন সৎ ব্যক্তি যাকে আমি মুক্তিযুদ্ধে পেয়েছি সহকর্মী হিসাবে, জনাব জাহাঙ্গীর সাহেব, ঢাকা রাজধানী থেকে আপনার বাড়ি বেশি দূরে নয়, মুন্সিগঞ্জ। আপনার সততা নিয়ে কেউ প্রশ্ন করলে আমি প্রতিবাদ করব, কিন্তু আমি জনগণের পক্ষ থেকে আপনাকে জানাতে চাই, জানতে চাই আপনার কাছে, এই ডেভিলহান্ট সময় মতো কেন করা হলো না?
ঠিক।
সচিবালয়ে আগুন হতো না, গাজীপুরে আমার বৈষম্য বিরোধী ছাত্রদের উপর আক্রমণ হতো না, যদি আপনারা সতর্ক দৃষ্টিতে এই ডেভিলহান্ট ক্ষমতা গ্রহণের পর পরে শুরু করতেন, তাহলে বাংলার মানুষ আপনাকে যে সমর্থন দিয়েছিল এখনো অব্যাহত আছে, সেই সমর্থন কোনোদিনও প্রত্যাহার করতো না। এখন তো হাসানুল হক ইনু নাই, এখন তো রাশেদ খান মেনন নাই, এখন তো শেখ হাসিনা নাই, এখন তো কাউয়া কাদের ওবায়দুল কাদের নাই, এখন তো হাসান আহমদ নাই। তাহলে কি করে বিটিআরসির মতো একটি প্রতিষ্ঠান, যেখানে মির্জা ফখরুল আপনারা স্টপ করে দিতেন, বাতিল করে দিতেন, ডিলে করে দিতেন, সেখানে শেখ হাসিনা 12 বছর ধরে যিনি শাসন করে, 16 বছর ধরে যিনি শাসন করে বাংলার অস্তিত্ব নষ্ট করে হিন্দুস্তানের কাছে বিক্রি করে দেওয়ার ষড়যন্ত্রে লিপ্ত, তখনই 16 বছরে তারেক রহমানের আন্দোলন এবং জুলাই বিপ্লবের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যখন শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে পালিয়ে যায়, তখনই আপনার বোঝা উচিত ছিল যেই ভারতের পদধূলি নিয়ে, যে ভারতের মোদির পায়ে সালাম করে শেখ হাসিনা বাংলাদেশের পানি আনতে পারে না, বাংলাদেশের সীমান্তে গুলি করে প্রতিদিন মানুষ মারে, সেই শেখ হাসিনা যখন হিন্দুস্তানে আশ্রয় নেয়, তখনই ডক্টর ইউনুস আপনার সহযোগীরা বোঝা উচিত ছিল শেখ হাসিনা পার্মানেন্টলি সেখানে গিয়ে আপনার বিরুদ্ধে, জনগণের বিরুদ্ধে আবার ষড়যন্ত্র শুরু করবে। শেখ হাসিনা কার কন্যা? শেখ মুজিব সাহেবের কন্যা। সম্মান করি, রেসপেক্ট করি তাকে, অশোভন বক্তব্য তাকে নিয়ে দিতে চাই না, কিন্তু অশোভন বক্তব্য দেওয়ার সুযোগ করে দিয়েছিলেন শেখ মুজিবুর রহমান 1973 সাল থেকে 75 পর্যন্ত ক্ষমতায় থেকে। সেদিন যদি এক দল না করতেন, সেদিন যদি সংবিধান পরিবর্তন না করতেন, সেদিন যদি গণতন্ত্রের গলায় ছুরি না মারতেন, তাহলে বাংলাদেশের শেখ মুজিবের এই 32 নম্বরে বাড়ির স্মৃতি আজকে ভূলুণ্ঠিত হতো না।
তাই আজকে প্রাপ্য জিনিস আপনারা পেয়েছেন। যে হিটলার নাৎসিবাদ, যে হিটলার সারা পৃথিবীতে অত্যাচারী হিসেবে পরিচিত, সেটা জার্মান সরকার টিকিয়ে রেখেছে মানুষকে দেখাতো যে এখান থেকে জন্ম হয়েছে গণতন্ত্র হত্যা এবং এখান থেকে নির্দেশ যেত মানুষকে মারা। আমরাও চেয়েছিলাম শেখ মুজিবের সেই স্মৃতি ধানমন্ডিতে থাকুক, প্রজন্ম দেখবে এই বাড়ি থেকে আয়না ঘরের নির্দেশ হয়েছিল, এই বাড়ি থেকে বিচার বিভাগকে নির্দেশ দিয়েছিল আমার নেত্রী শেখ হাসিনাকে বিনা কারণে সাজা দেওয়া। এই বাড়ি থেকে নির্দেশ দেওয়া হয়েছিল ইলিয়াস আলীকে গুম করা। তাহলে এই স্মৃতি রাখার দরকার, এই জন্য ভবিষ্যৎ প্রজন্ম যারা তারা দেখবে। যে বন্ধুগণ, কালকে আমার নেতা মির্জা ফখরুল ওয়াশিংটন ডিসি থেকে ফেরত এসে সাংবাদিকদের উদ্দেশ্যে দুটি কথা বলেছে, ডেভিলহান্ট নিয়ে কথা বলেছে এবং একটি সুন্দর উদাহরণ দিয়ে বলে দিয়েছে, অন্ধকার অন্ধকার দিয়ে ঢাকা যায় না, আলোর দরকার। সে আলো আপনার কাছে আমরা আশা করি ডক্টর ইউনুস, দয়া করে আপনার সহকর্মীরা যেন না বলে 54 বছরে রাজনৈতিক দল সংস্কার করতে পারে, এমন কথা আপনার স্টাফরা যেন না বলে নির্বাচন 26-এর মাঝামাঝি হতে পারে, এমন বেফাস কথা বলে বাংলাদেশের মানুষকে আর আতঙ্কিত করার কোনো প্রয়োজন নাই। কারণ আমাদের বিশ্বাস, আমাদের আশা আপনার কাছে। দয়া করুন, অনুগ্রহ করুন, সংস্কার চলবে, সেই সংস্কার কম সময়ের মধ্যে করে নির্বাচনে ম্যাপ দেন, রোড দেন, তাড়াতাড়ি করেন, না হলে অস্থিরতা আবার বেড়ে যাবে, আবার কোন ষড়যন্ত্র ফাঁক করে ঢুকে যাবে, সেই ষড়যন্ত্র রুখতে রুখতে আবার সময় অতিবাহিত করবেন। আমরা সেটা আর গ্রহণ করতে চাই না। তাই আজ 10 তারিখে মাননীয় প্রধান উপদেষ্টার সাথে বিএনপির প্রতিনিধি সাক্ষাৎ করবেন। আগামীকাল 11 তারিখে সারা বাংলাদেশে রোজার আগে কেন্দ্রীয় কর্মসূচি আমাদের শুরু হবে। আমরা সেখানে দাবি করব নির্বাচন। নির্বাচনের কথা বললেই শুরু হয় ব্যক্তিগত পরিবারের কথা নিয়ে, এগুলো বন্ধ করতে হবে। যারা মির্জা ফখরুলের সমালোচনা করেন, আমি জোর গলায় বলতে পারি, চিৎকার দিয়ে বলতে পারি, মির্জা ফখরুলকে নিয়ে যারা সমালোচনা করেন তার পরিবারকে নিয়ে, তাদের উদ্দেশ্যে বলতে চাই, মির্জা ফখরুলের সমান হোক।
ঠিক।
মির্জা ফখরুলের সমান হয়ে তার সমালোচনা করুন, সত্য কথা বললেই সমালোচনা। তাই সত্যের মধ্যে থেকেই তারেক রহমান বলেছে, নির্যাতন সহ্য করেছে আমার দলের নেতাকর্মী, হাঁটু পানিতে দাঁড়িয়ে পুলিশের ভয়ে যারা রাত কাটিয়েছে, যারা জঙ্গলে কবরস্থানে ঘুমিয়ে হাসিনার পুলিশের অত্যাচার থেকে রক্ষা পেয়েছে, তাদের অনেক ক্ষোভ ছিল। প্রিয় ভাইরা, এই শেখ হাসিনা, তোমার ক্ষোভের কথা তুমি বলেছিলা, আওয়ামিলীগ ক্ষমতায় না থাকলে একটা কর্মীও থাকবে না। হাসিনা, মোদির আশ্রয়স্থলে থেকে তুমি একবার চোখ বুলিয়ে দেখো, তারেক রহমান 5ই অগস্টের পর তোমার একটা কর্মীর গায়ে হাত উঠায় না। এটাই ব্যক্তিত্ব, এটাই তার গ্রহণযোগ্যতা। এই গ্রহণযোগ্যতাকে ঠেকাবার জন্য আর একটা ষড়যন্ত্র শুরু হয়েছে প্রিয় ভাইয়েরা। তাই এই ষড়যন্ত্র রুখতে হবে। জাতীয়তাবাদী শক্তি মৃত ব্যক্তির ভোটে ক্ষমতায় যেতে চায় না। জাতীয়তাবাদী দল এমন ভোটে নির্বাচনে জিততে চায় যেই ভোট শাহাবুদ্দিনের মতো রশি টানিয়ে একজন হাফ প্যান্ট পরা আনসার পুলিশকে দিয়ে নির্বাচন করে বাংলাদেশে প্রথম মহিলা প্রধানমন্ত্রী নির্বাচিত করেছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে। এইরকম একটা নির্বাচন চাই বিদায় তারেক রহমান বলেছে, সকল দল যারা বিগত 16 বছর হাসিনার রক্ত চক্ষু উপেক্ষা করে আন্দোলনে ছিল, তাদেরকে নিয়ে আমি নির্বাচন করব। নির্বাচনে তারা কয় এমপি পেল সেটা বড় নয়, আমি সকল আন্দোলনের নেতাদেরকে নিয়ে আল্লাহ পাক যদি জনগণ আমাকে রায় দেয়, আমি সরকার গঠন করব। এমন কথা বলার সাহস আছে? কথা বলার সাহস তো নারায়ণগঞ্জের শামীম ওসমানকেও দিয়েছিলেন, যে শামীম ওসমান খালেদা জিয়ার গাড়ির বহর আটকিয়ে দিয়েছিল। ক্ষমতা তো ওবায়দুল কাদেরকেও দিয়েছিলেন। সে ওবায়দুল কাদের কোথায়, শামীম ওসমান কোথায়? খেলতে আসলাম, ফুটবল আছে, 11 জন আছি, তোমরা তো নাই। আসেন না, খেলা করেন। চুরি করে জাহাঙ্গীরকে দিয়ে গাজীপুরে অস্থিতিশীল সৃষ্টি করবেন, বরদাস্ত করা হবে না।